বন্ধুরা, আজকের দিনটা আমার কাছে খুব একটা স্পেশাল দিন। তো একটা কাজে যাচ্ছি, তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই, কী কাজ সেটাও তোমাদের সাথে শেয়ার করব। একদম রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমি আর হাজব্যান্ড আছি, সাথে হাজব্যান্ডের দুই ফ্রেন্ড আর তার ওয়াইফও আছে। আর আজকে আমাদের মেয়েকে নিয়ে আসতে পারিনি, ওর যেহেতু আজকে টিউশন ছিল আর টিউশনটা আজকে মিস করা যেত না, তো সেই কারণে ওকে আর নিয়ে আসা হলো না। কিন্তু ওকে অনেকটাই মিস করছিলাম, কারণ ওকে ছাড়া আমরা কোথাও সেভাবে যাই না বলতে গেলে, গেলে একসাথে তিনজনেই যাই, কিন্তু আজকে ওকে অনেক মিস করছিলাম আমি। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক, কিছু ফর্মালিটিস আছে, অনেকগুলো কাজকর্ম আছে, সেগুলো সারতে হবে, তারপরে তোমাদেরকে জানাবো। তো এখানে এসে যে সাইন আপগুলো করার ছিল বা যে কাগজপত্রের ফর্মালিটিস কাজগুলো ছিল সেগুলো হাজব্যান্ড করে নিল। তো আমরা এখানে বসে ওয়েট করছিলাম। তোমরা হয়তো অনেকে বুঝেই গেছো যে আমরা কিসের জন্য এসেছি। তো আমরা একটা গাড়ি বুকিং করেছিলাম, তো সেটার আজকে ডেলিভারি ছিল, তো সেটা নিতেই এসেছিলাম। তো হাজব্যান্ড পছন্দ করে বুকিং করে গেছিলো, তো সেটার আজকে ডেলিভারি ছিল। তো ভীষণ ভীষণ আমি খুশি আর ভীষণ আজকের দিনটা খুবই ভালো। তো মেয়েকে নিয়ে আসতে পারলাম না, এটাই একটা মিস করছিলাম। তো যাই হোক, এখানে সমস্ত পেমেন্ট হয়ে গেছে, কাজকর্মগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলো যাই, কোন গাড়িটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো। তো এই হলো আমাদের নতুন লক্ষ্মী। তো কেমন হয়েছে বলো, কালারটা কেমন হয়েছে? আমার হাজব্যান্ড নিজে পছন্দ করেছে আর আমারও খুবই পছন্দ ছিল। তো এখানে গাড়ি ডেলিভারি হয়ে গেল। তো আমি অনেকের থেকে মেসেজ পেয়েছি, অনেকে আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেছো যে গাড়িটা কি ফেসবুকের টাকায় কিনেছি, গাড়িটা কি আমার? না গো, এটা আমার হাজব্যান্ডের রক্ত জল করা খাটনির পয়সায় আমার হাজব্যান্ডের কেনা, আর ওরই বিজনেসের জন্য কেনা। এটা আমার নিজস্ব পার্সোনাল না। হ্যাঁ, হাজব্যান্ডের জিনিস মানে তো আমার অবশ্যই, কিন্তু এটা ফেসবুকের টাকায় না। সেই দিনটা এখনও আমার জীবনে আসেনি। যখন এই সুদিনটা আমার জীবনে আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদ যদি থাকে সেই স্বপ্ন শীঘ্রই পূরণ হবে। তো গাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি গাড়ি ডেলিভারি নিয়ে, আর প্রচুর লেট হয়ে গেছে। তো বিকেল মোটামুটি 3:30 4টা বেজেই গেছে, আর আমাদের কোনো খাওয়া দাওয়া করা হয়নি। তো এখন সবাইকে নিয়ে একটা রেস্টুরেন্টে যাব, একটু খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে পড়ব। তো ভীষণ ভীষণ খুশি, আর এরকম জিনিস সবার মানে খুবই আনন্দের হয়, খুশির হয়। তো চলো এবার যাওয়া যাক, কারণ পেটে একদম ছুঁচো ডন মারছে, মানে আনন্দ তার সাথে আছে আর তার সাথে খিদেতেও জানটা মনে হচ্ছে যেন বেরিয়ে যাচ্ছে। তো হাজব্যান্ড সামনে আছে, ও ড্রাইভ করছে। তো আমরা যাই একটা ভালো রেস্টুরেন্টে খাবো। আর বারবারই বললাম আমার মেয়েকে আজকে আমি ভীষণ মিস করছিলাম, মানে ওকে ছাড়া এরকম একটা দিনে আসাটাও আমার ভুল হয়েছে, ওকে না পাঠানোটাও হয়তো উচিত ছিল, কিন্তু ওর যাওয়াটাও দরকার ছিল। তো সেই কারণে নেক্সট টাইম যখন আবার পুজো দিতে যাব তখন ওকে নিয়ে যাব। তো এই যে আমরা যাচ্ছি, তো হাজব্যান্ডও ভীষণ ভীষণ হ্যাপি। তোমরা আমাদেরকে আশীর্বাদ করো আমরা যেন এইভাবেই থাকতে পারি। তো এই যে এখন একটা সামনের রেস্টুরেন্টে যাব, ওখানে কিছু খাওয়া দাওয়া করে নেবো। তো পৌঁছে গেছি আমরা, কিন্তু খাবার দাবার দিতে এতটাই লেট হচ্ছে আমাদের আর ধৈর্য মানছিল না। অনেকটা যেহেতু বেলা হয়ে গেছিলো, প্রায় 4টা মতো বেজে গেছে। তো আমরা বাইরের সাইডে বসেছি, ভেতরের রেস্টুরেন্টটাতে বসলাম না, যে বাইরে আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল। তো আমরা বাড়ি পৌঁছে গেছি।
ভালো?
এবার আমার ডোনানের গল্প শোনো।
তোমার কার গাড়ি এটা? তোমার যার গাড়ি? সুন্দর হয়েছে?
ওকে বলতে দাও, আগে আবার জিজ্ঞেস করে।
এটা কার গাড়ি?
জানি।
সুন্দর হয়েছে?
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টস করো, সাথে থেকো। টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।